আপনার ভালোবাসায় হাবুডুবু খাবে। আজকে এমন একটা জিনিস আমি দেখাবো আপনাদের, যে আপনি যাকে ভালোবাসেন সেই মানুষটা কিন্তু আপনাকে ভুলতে পারবে না। অর্থাৎ তার ভালোবাসাটাকে আপনি কিভাবে পাবেন সেই জিনিসটাই কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। কারণ ভালোবাসার মানুষের সাথে কেউ কিন্তু মন খারাপ করলেও আপনি পারবেন না, তার সাথে দীর্ঘদিন ধরে কথা না বলে থাকা সম্ভব নয়। কারণ দেখা যাচ্ছে সে আপনার 3 বছরের ভালোবাসা, রাগ করে সে হয়তো বেরিয়ে গেছে, কিন্তু আপনি বেরিয়ে আসতে পারছেন না। আপনি চেষ্টা করছেন দিনরাত কিভাবে সেই মানুষটাকে নিজের বশে আনা যায়, কিভাবে সেই মানুষটার সাথে আবার পুনরায় একটা নতুন করে সম্পর্ক তৈরি করা যায়। আজকে কিন্তু আমি সেই জিনিসটাই জাস্ট আপনাদের দেখাবো যে কিভাবে সেই মানুষটার সাথে আপনি আবার একটা মিষ্টি সম্পর্ক তৈরি করবেন। এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই মানুষটা কিন্তু আপনাকে ছাড়তে পারবে না, এটুকু বলতে পারি। সেই মানুষটাও কিন্তু আপনাকে প্রাণপণ ভালোবাসবে এবং আপনার কথা ভাবতে বাধ্য হবে। দেখুন, তন্ত্রে কিন্তু আমাদের জানবেন, তন্ত্রে যখন আমরা কাজ করি তন্ত্রমন্ত্র নিয়ে, যারা জানেন আমি দীর্ঘদিন ধরে এই পেশার সাথে যুক্ত, এবং যারা মনে করছেন আমার থেকে কাজ করবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করতে পারেন নির্দ্বিধায়, আমাকে কোনো অসুবিধা নেই, আমি কাজ করে দেবো। তো যাই হোক, তো দেখুন, তন্ত্রে কিন্তু বশীকরণ বিদ্যার কথা কিন্তু পরিষ্কার বলা আছে, তন্ত্র বিদ্বেষণের কথাও কিন্তু বলা আছে, অর্থাৎ দুজনকে আলাদা করে দেওয়া। যে দুজন খারাপ মানুষের সাথে মনে করুন সম্পর্ক হয়েছে, তখন তাদের তন্ত্রের মাধ্যমে বিদ্বেষণ করিয়ে দিন, অর্থাৎ তাদেরকে বিচ্ছেদ করিয়ে দিন। আবার তন্ত্রে কিন্তু বশীকরণ বিদ্যার কথা কিন্তু পরিষ্কার বলা হয়, আকর্ষণ বিদ্যার কথা বলা হয়, একই ব্যাপার। বশীকরণ বিদ্যা, আকর্ষণ বিদ্যা, সম্মোহনী ক্রিয়া, অর্থাৎ কাউকে সম্মোহনী করা, সম্মোহন করা, অর্থাৎ কাউকে টেনে আনা, মানে আপনার ভালোবাসায় সে চলে আসবে, আপনার প্রতি সে চরমভাবে আকৃষ্ট হবে। এবার আপনার ভালোবাসায় আকৃষ্ট হওয়ার জন্যে জানবেন এমন কিছু করতে হবে তন্ত্র মন্ত্র, যে সে যেন আপনার কথা ভাবতে বাধ্য হয়। কারণ দেখুন, আপনি তো একদম সম্পূর্ণ অচেনা মানুষের সাথে কোনো কিছু করছেন না, কারণ তন্ত্রবিদ্যা কিন্তু অবাস্তবের কথা বলে না, এটা কিন্তু আগে আমাদের বুঝতে হবে। যাকে আপনি কোনোদিন তার সাথে কথা বলেননি, যাকে আপনি চেনেনই না, আনকা কোনো ছেলে বা মেয়ের সাথে কিন্তু আপনি এই কাজ হবে না, পরিষ্কার বলে দিই। যে আপনাকে ভালোবেসেছে আগে, বা আপনার সাথে সম্পর্ক ছিল, হয়তো কথাও ছিল, কথা থাকলেও হবে, এবার কোনো কারণে হয়তো এখন সম্পর্কটা খারাপ হয়ে গেছে, বা আপনার সাথে সম্পর্ক রয়েছে কিন্তু আপনাকে সে ভালোবাসতে চাইছে না, বা সেই রকম কোনো ভালোবাসা আপনাদের মধ্যে নেই, সেই ক্ষেত্রে কিন্তু তন্ত্রমন্ত্র করলে কিন্তু বিরাট কাজ দেবে, এটুকু বলে দিই। তো আজকে আমি সেই জিনিসটা আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু দেখুন, মনোযোগ সহকারে একটু দেখুন, শেষ পর্যন্ত কিন্তু এই ভিডিওটা একটু দেখবেন, যাতে করে আপনারা সহজে কাজটা করতে পারেন যে কি করলে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে আসবে এবং আপনাকে ভুলতে পারবে না।
দেখুন, দুদিন ভালোবাসলেন, 3 দিনের মাথায় সে চলে গেল, এই ভালোবাসার তো কোনো মানে হয় না, তাই না? এটা তো দুঃখ দেওয়া ভালোবাসা। কারণ প্রিয় মানুষ যদি ছেড়ে চলে যায় তখন তো সত্যিকারেরই তো দুঃখ লাগে এবং মন খারাপ লাগে। তো আমি যেটা দেখাবো এটা কিন্তু ছাড়তে পারবে না, এটুকু বলে দিই, কিন্তু আপনাকে কিন্তু কাজটা করতে হবে, এটা বলে দিই। দেখুন, আমরা একটা বৃত্ত টাইপের আঁকবো, ঠিক মাঝখানে একটা বড় বৃত্ত দেখতেই পাচ্ছেন। এই বৃত্তকে কেন্দ্র করে আমরা এখানে আরও 4টে বৃত্ত অঙ্কন করব, এটাও আপনারা একটু দেখে নিন। এখানে একটা বৃত্ত অঙ্কন করলাম, আবার ঠিক এখানেও একটা বৃত্ত অঙ্কন করলাম, এখানেও কিন্তু আবার আমরা অনুরূপভাবে একটা বৃত্ত অঙ্কন করব, আবার এখানেও কিন্তু আমরা আর একটা বৃত্ত অঙ্কন করব। দেখুন, আমাদের টোটাল 4টে বৃত্ত হলো বাইরে, টোটাল যদি বলি 5টা বৃত্ত। প্রথমে আমরা মাঝখানে একটা বৃত্ত অঙ্কন করলাম, দেখতেই পাচ্ছেন মাঝখানে একটা বৃত্ত, উপরে একটা বৃত্ত, এখানে একটা বৃত্ত, এখানে একটা বৃত্ত, এখানে একটা বৃত্ত। এটা আপনারা যে কেউ করতে পারবেন, আশা করি কোনো বাধা নেই, কোনো বাধা থাকার কথা নয়। এবার যেটা করতে হবে, আমাদের যেটা কাজ আছে সেটা হচ্ছে এখানে আপনাকে হিরিং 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 তিনবার, দেখুন আমরা হিরিং হিরিং লিখেছি, আমি একটু লিখে নিই তাহলে আপনাদের সুবিধা হবে বলতে। হিরিং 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 তিনবার লিখেছি। এইবার এর ডান দিকে আপনি যাকে ভালোবাসেন, যাকে বশ করতে চাইছেন, তার নামটা কিন্তু একটু লিখতে হবে। তো মনে করুন আপনার প্রথমে আগে আপনার নামটাই লিখবেন। তো মনে করুন আপনার নাম হচ্ছে রূপম ঘোষ, আমি একটা উদাহরণ হিসেবে নামটা লিখছি, আর একটা যোগ চিহ্ন দিয়ে তার নামটা লিখবেন। মনে করুন তার নাম সাথী দে। এই যে রূপম ঘোষ সাথী দে, এটা আপনি ডান দিকে লিখলেন, ঠিক বাম দিকেও কিন্তু একইভাবে এইটা লিখে দেবেন, রূপম ঘোষ যোগ চিহ্ন দিয়ে সাথী দে। এর উপরেও কিন্তু একইভাবে লিখবেন, রূপম ঘোষ মাঝখানে যোগ চিহ্ন দিয়ে সাথী দে। এবার আপনারা একটুখানি দেখুন, আমি একটু বড় করে দেখাচ্ছি, দাঁড়ান এক সেকেন্ড। দেখুন এবার একটু দেখুন, দেখুন আমরা কি করলাম, আমরা মাঝখানের যে বৃত্তটা ছিল সেই বৃত্তের মধ্যে দেখুন তিনবার এই হিরিং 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 এই বীজ মন্ত্রটা দেখুন লিখে দিয়েছি, হিরিং হিরিং হিরিং। মাঝখানের যে বৃত্তটা ছিল সেই বৃত্তের মধ্যে হিরিং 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 তিনবার লিখেছি। ঠিক উপরটাই মানে তার নাম, যাকে মানে প্রথমে আগে আপনার নামটাই লিখবেন। মনে করুন আপনার নাম হচ্ছে রূপম ঘোষ, উদাহরণ হিসেবে কিন্তু নিচে আগেই বললাম নাম দুটো, কেউ নিজের নাম ভাববেন না। তো মনে করুন উপরে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে আপনার ভালোবাসার নাম সাথী দে, জাস্ট একটা উদাহরণ হিসাবে লিখেছি, এটা কিন্তু আপনার প্রকৃত ভালোবাসার নামটাই লিখে দেবেন। ঠিক একইভাবে ডান দিকেও কিন্তু একইভাবে লিখবেন, যে আপনার নাম উপরে যোগ চিহ্ন দিয়ে তার নাম, বাঁ দিকেও কিন্তু একই, আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নাম। আশা করি সবার পরিষ্কার হলো। ঠিক নিচটাই, এবার নিচটাই কিন্তু আমাদের লিখতে হবে। দেখুন এই নিচটায় আপনি যেটা করবেন সেটা হচ্ছে আরও তিনবার হিরিং হিরিং লিখে দেবেন, আর তার নিচে তিনবার সিরিং সিরিং লিখে দেবেন। সে ভালোবাসবে না, ভালোবাসতে বাধ্য হবে। দেখুন আর একটু বড় করে দেখাচ্ছি। তাহলে কি লিখলাম, হিরিং হিরিং। উপরে এই মাঝখানে বৃত্তটা দেখুন তিনবার হিরিং হিরিং লিখেছিলাম, ঠিক তার নিচে কিন্তু দেখুন আবারও তিনবার লিখলাম হিরিং হিরিং হিরিং। দেখতেই পাচ্ছেন মাঝখানে যেখানে আমি হিরিং হিরিং তিনবার লিখেছিলাম, ঠিক তার নিচে তিনবার হিরিং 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 লিখলাম, ঠিক তার নিচে সিরিং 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 লিখলাম। এই হিরিং হিরিং হিরিংয়ের নিচে ঠিক তার নিচে ছিরিং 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 লিখলাম। এবার লেখার পরে এর মধ্যে এই যে কাগজটা থাকবে এর মধ্যে আপনি একটা 1 টাকার কয়েন দেবেন। 1 টাকার কয়েন, যেরকম 1 টাকার কয়েন হয় না, ওরকম একটা 1 টাকার কয়েন দেবেন। 1 টাকার কয়েন দিয়ে আপনি মনে মনে প্রার্থনা করবেন আমার ভালোবাসার মানুষ যেন আমার কাছে থাকে এবং সে যেন আমাকে ছাড়া কখনো চলে না যায়। এটা আপনি প্রার্থনা করবেন। প্রার্থনা করে এইটা আপনি 3 দিন আপনার নিজের কাছে রেখে দেবেন। 3 দিন, 3 দিন রেখে দেওয়ার পরে যে 1 টাকার কয়েনটা ছিল ওটা যে কোনো মন্দিরে আপনি দান করবেন। যে কোনো মন্দিরে 1 টাকাটা দান করে দেবেন আর এটা নিজের কাছে রেখে দেবেন। কিন্তু এখানে আপনি 3 দিন কিন্তু ভাঁজ করে এটা রেখে দেবেন। 3 দিন রাখার পরে কিন্তু ওই 1 টাকাটা যে কোনো মন্দিরে দান করবেন। এটা করলে যার নামটা এখানে আপনি লিখবেন আপনার প্রতি সে আকর্ষিত হবেই, আপনার প্রতি তার টান চলে আসবেই, এটুকু বলে দিই। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।